আবৃত্তি করছি কবি জসীম লেখা রূপাই কবিতাটি এই গাঁয়ের চাষার ছেলে লম্বা মাথার চুল কালো মুখে কালো ভ্রমর কিসের রঙিন ফুল কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া তার সাথে মাখিয়ে নবীন তৃণের ছায়া জালিলাউয়ের ডগার মতো বাহু দুখান সরু গা খানি তার শাওন মাসের যেমন তমাল তরু বাদল ধোয়া কে গো মাখিয়ে দেছে তেল বিজলি পিছলে ছড়িয়ে আলোর খেল ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি মুখে তাহার জড়িয়ে গেছে কতকটা তার হাসি কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন দেখি জনম কালো মরণ কালো কালো ভুবন ময় চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয় সোনায় যেজন সোনা বানায় কিসের গরব তার রং পেলে ভাই গড়তে পারি রাম ধনুকের হার কালোয় যেজন আলো বানায় ভুলায় সবার মন তারির পদরজের লাগি লুটায় বৃন্দাবন সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক যে কালো তার মাঠেরই ধান যে কালো তার গাও সেই কালোতে সিনান করি উজ্জ্বল তাহার গাও আখরাতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি জারির গানে তাহার গলা উঠে সবার আগে সুন্দি বেত যেন সকল কাজেই লাগে বুড়োরা কয় ছেলে নয় পাগাল লোহা যেন রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছ কি হেন যদিও রূপা নয় কো রূপাই রূপার চেয়ে দামি এক কালেতে নামে সব গা হবে নামি সবাইকে ধন্যবাদ